নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন আজকের পত্রিকার সম্পাদক অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং সাবেক সচিব ও হাইকমিশনার মোফাজ্জল করিম। দুজনকে স্বাগত জানাই আজকের সংবাদ সম্প্রসারণে। মোফাজ্জল করিম, মানে ওই যে উপজেলা নির্বাচনে স্বজনরা, মানে এমপি মন্ত্রীদের স্বজনরা ভোটে অংশ নিতে পারবে না, এটি আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত। কিন্তু এটি নিয়ে আওয়ামী লীগেরই নেতারা যারা উইথড্র করছে না মনোনয়নপত্র, তারা আবার আইনের দোহাই দিচ্ছে। তো এটি তো আসলে আইনের মধ্যে আবদ্ধ থাকার কোনো বিষয় না, দলীয় নীতিগত সিদ্ধান্ত। আপনি কি বলেন?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমাদের নির্বাচনগুলো সুষ্ঠু, সুন্দর, অবাধ, শান্তিপূর্ণ হওয়ার জন্যে প্রচেষ্টার অন্ত নাই, কিন্তু দিন শেষে দেখা যায় যে খুবই ত্রুটিপূর্ণ এবং রীতিমতো একটা অস্বস্তিকর পরিবেশ। সেই কারণেই এই নির্বাচনটা, যেটা কোনো জাতীয় সংসদ নির্বাচন নয়, সরকার গঠনের নির্বাচন নয়, এটা স্থানীয় পর্যায়ের প্রশাসনের যারা আছেন তাদের নেতৃত্ব দেওয়ার জন্য উপজেলা নির্বাচন হয়ে থাকে। তো সেই জন্যে এবার আমি মনে করি এটা একটা সুন্দর সিদ্ধান্ত এবং বেশ দৃঢ় একটা কণ্ঠ শোনা গেছে সরকারি দলের কাছ থেকে। এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত। আইনের কথা বড় কথা নয়, কথা হচ্ছে যদি এমপি বা যদি স্থানীয় নেতৃবৃন্দের যদি এই স্বজনরা, পরিবারের লোকজন, এরা যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে পরে তারা একটা অতিরিক্ত একটা সুবিধা পান তাদের পরিচিতির জন্যে। এবং স্থানীয় প্রশাসন যেমন ম্যাজিস্ট্রেসি এবং পুলিশ, এরাও একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে এবং কিছুটা নমনীয় হয়ে পড়ে। এটা যাতে না হয়, এবং সেই জন্যে এটাকে, নির্বাচনটাকে সকলের কাছে গ্রহণযোগ্য এবং নির্বাচনটাকে সম্পূর্ণ কলুষমুক্ত করার জন্য এই যে সিদ্ধান্ত আওয়ামী লীগের পক্ষ থেকে, এটা একটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। এর পরবর্তী পর্যায়ে যদি দেখা যায় যে এটা চরমভাবে লঙ্ঘিত হয়েছে বিভিন্ন জায়গায়, তাহলে আমরা অবশ্যই আশা করব যে এর ফলো আপ অ্যাকশন হিসাবে আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের উচ্চ পর্যায় থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে পার্টির ডিসিপ্লিন ঠিক থাকে এবং নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হয়। সেই জন্য আমি মনে করি এটা ঠিকই আছে, এটা ভালো আছে।
জি না, কিন্তু অধ্যাপক গোলাম রহমান যে কথাটা মানে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে পার্টির ডিসিশন ভঙ্গ করা হচ্ছে এবং পার্টির পক্ষ থেকেও আগেভাগেই বলে দেওয়া হয়েছে যে বিশেষ ক্ষেত্রে ছাড়ও দেওয়া যেতে পারে। যেমন আমি যদি হাতিয়ার কথা বলি, হাতিয়ার এমপির ছেলে সেখানে একা প্রার্থী, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন, সেখানে ছাড় পাবেন? মানে মেকানিজমটা যদি আগে থেকে করে ফেলা হয় তাহলে যদি ছাড়ই পায় তাহলে এই ডিসিশন নেওয়ার মানে কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রার্থীরা যেভাবে অংশগ্রহণ করছেন তার মধ্যে অন্যতম রাজনৈতিক দল বিএনপির কোনো অংশগ্রহণ নেই। এখন তারা অফিসিয়ালি নেই, কিন্তু বিএনপির কোনো কোনো কর্মী, কোনো কোনো সদস্য তারা কিন্তু কোথাও কোথাও অংশ নিচ্ছেন। তারপরে যেটি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের যারা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে বলা হয়েছে দল থেকে যে এমপি এবং তার আত্মীয় স্বজনরা যেন সেখানে অংশগ্রহণ না করেন, তারা দলীয় সিদ্ধান্ত হিসেবে এমপি স্বজনরা তারা যেন সে উপজেলা নির্বাচনে অংশ না নেন। এখানে এটাকে খুব বেশি কার্যকর করা যাবে বলে আমার মনে হয় না। নির্বাচন স্থানীয় সরকার নির্বাচনে যে অংশগ্রহণের যে বিষয়টি দেখা যায় সেটি হচ্ছে যে স্থানীয় ভোটাররা এটা একেবারে আনন্দমুখর করে তোলে এবং খুব অংশগ্রহণ করার জন্য প্রচেষ্টা নেয়, তারা অংশগ্রহণ করে সাধারণত, বিশেষ করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব নির্বাচনে অংশগ্রহণ করে। সেই হিসেবে তারা এটাকে স্থানীয় একটা উৎসব মুখর অবস্থায় নিয়ে যান। এটাই আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি। কিন্তু কথা হচ্ছে যে এটা করতে যে দলীয় সিদ্ধান্ত হিসেবে আওয়ামী লীগের প্রার্থীরা যেখানে অংশগ্রহণ করছেন সেখানে যদি অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি অংশগ্রহণ করতে পারতো কিংবা করতো, তাহলে হয়তো এই নির্বাচনটা অনেক বেশি জমজমাট হতো, অনেক বেশি মানুষের মধ্যে এটা সাড়া ফেলতে পারতো। সেইটি একটু কমে গেছে, যে কারণে যদিও স্থানীয় সরকার নির্বাচনের বিভিন্ন পর্যায়ে দেখা যায় যে বিভিন্ন লোকজন যেভাবে অংশগ্রহণ করেন তাতে করে বেশ যথেষ্ট অংশগ্রহণ নির্বাচন হয়, কিন্তু তারপরে বড় একটি রাজনৈতিক দলের অংশগ্রহণ না করার কারণে অন্তত পক্ষে 20 ভাগ ভোট তো অন্তত কম পড়বে, এটা তো ঠিক, 20-30 ভাগ ভোট তো কম পড়বে। তো সেই জন্য স্বাভাবিকভাবে দেখা যাবে যে ভোট গণনার পরে দেখা যাবে যে ভোট প্রদানের যে পরিমাণ সেটা আর কম হবে, সেটা বোঝা যায়।
হার, ভোট প্রদানের হারটা কমে যাবে। জি। হুম
এর বাইরে খুব একটা এটার যেহেতু এটি স্থানীয় সরকার নির্বাচন, সেহেতু স্থানীয় লোকজনদের প্রচুর অংশগ্রহণ এবং তাদের উৎসাহ আছে, এটা আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। এই তো এটাই মোদ্দা কথা বলে আমার মনে হয়।
হুম না, কিন্তু বিএনপি একবারে দলীয়ভাবে অংশগ্রহণ করছে না, কিন্তু বিএনপি কিন্তু খুব মানে প্রথম দুই ধাপে, প্রথম ধাপে ৭৩ জন, দ্বিতীয় ধাপে ৬১ জন, তারা কিন্তু সরাসরি নির্বাচনে অংশ নিচ্ছে। সেটি একটা বিষয়। আমরা যে আলোচনায় ছিলাম যে আত্মীয় স্বজন এবং সরকার দলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলেছেন সংসদীয় দলের সভায় যে এইভাবে পরিবার যদি ছোট করে ফেলেন পরবর্তীতে আর ভোট পাবেন না, পরিবারটাকে বড় করতে হবে, একদম পরিবারের মধ্যে কুক্ষিগত করবেন না। এই কথাটা যারা শুনছে না দলের প্রধানের, তাদের বিরুদ্ধে তো কঠোর হওয়া উচিত।
হ্যাঁ, নতুন নেতৃত্ব যোগানোর জন্য নতুন লোকজনদের তো আসতে দিতে হবে। কারণ আমরা দেখি যে স্থানীয় সরকার নির্বাচনে অনেক সময় এর আগে দেখা গেছে যে যারা হয়তো চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, কমিশনার হয়েছেন, তারা যুগ যুগ ধরে চালিয়ে যাচ্ছেন।
হুম
এটা করে একে মানে এটাই যেন স্বতঃসিদ্ধভাবে হয়ে দাঁড়িয়েছে।
হুম সেখান থেকে আবার অনেকে এমপিও হয়েছেন সেসব জায়গা থেকে।
হ্যাঁ, তাতে করে নতুন নেতৃত্ব গড়ে ওঠার যে সম্ভাবনাটা, নতুন মেধা এখানে অংশগ্রহণ করার যে সুযোগ, সেটা কমে যায়।
হুম
এক ধরনের কর্তৃত্ব দাঁড়িয়ে যায় এলাকার উপরে।
প্রতিষ্ঠিত হয়ে যায়। হুম
হ্যাঁ, সেখানে এই কর্তৃত্ব নির্ধারণী এটা কমিয়ে আরো অংশগ্রহণমূলক, আরো গণতান্ত্রিক হওয়া দরকার, আরো নতুন মেধাকে স্বাগত জানানো দরকার, নতুন মেধাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া দরকার। সেই দৃষ্টিভঙ্গিতেই আওয়ামী লীগের এই সিদ্ধান্ত যেন তারা এটাকে শুধু পরিবার পর্যায়ে কিংবা একেবারে আত্মীয় স্বজনের মধ্যে এটা সীমাবদ্ধ না রাখেন, সেই হিসেবে।
জি। মোফাজ্জল করিম, এই জায়গাটায় যেটি বললেন অধ্যাপক গোলাম রহমান যে আত্মীয় স্বজনের মধ্যে সীমাবদ্ধ না রেখে ছড়িয়ে দেয়া, সেটি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে যদি একটু আগে থেকে ছাড় দেওয়ার প্রবণতা থাকে তাহলে তো শুনবে না, কারণ জিতে আসলে তো দল আর বহিষ্কার করে না, দলই নিয়ে যায়। তাহলে সিদ্ধান্ত নেওয়ার আসলে আদৌ কোনো দরকার ছিল কিনা?
না, সিদ্ধান্ত নেওয়া নিশ্চয়ই দরকার ছিল, যেটা নির্বাচনের স্বার্থে এবং দলের বৃহত্তর স্বার্থে, অর্থাৎ দল যে একটা সুষ্ঠু পরিচ্ছন্ন নির্বাচন চায়, প্রশাসনকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করতে দিতে চায়, এটা বোঝানোর জন্যেই এবং নির্বাচনটাকে সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্যেই তো আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের উচ্চতম পর্যায় থেকে এইভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে, রাজনীতিতে দলীয় ডিসিপ্লিন যেটা, পার্টি ডিসিপ্লিন, এটা সব সময় এটা মেনে চলা উচিত। তা না হলে পরে তো একটা দল, একটা রাজনৈতিক দল তো লন্ডভন্ড হয়ে যাবে।
চেইন অফ কমান্ড থাকে না একদম কোনোভাবেই।
এটার হ্যাঁ, সে চেইন অফ কমান্ড তো নষ্ট হয়ে যাবে।
জি, আমরা সেটা অপেক্ষায় থাকলাম আসলে শেষ পর্যন্ত কি হয়, কতজন থাকে, কতজন আসলে মনোনয়নপত্র প্রত্যাহার করে এবং শেষ পর্যন্ত কি হয়।
আচ্ছা, আর ওই যে ইয়ে করার কথা, শাস্তি বিধানের কথা আর কি, সেটার জন্য অপেক্ষা করতে হবে কি ধরনের শাস্তি।
জি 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 জি, অপেক্ষা করতেই হবে। দুজনে থাকবেন, একটা বিরতি নিয়ে ফিরি আপনাদের সঙ্গে আবার আলোচনায়। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন আজকের পত্রিকার সম্পাদক অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং সাবেক সচিব ও হাইকমিশনার মোফাজ্জল করিম। আবারও দুজনকে স্বাগত জানাই সংবাদ সম্প্রসারণে। মোফাজ্জল করিম, সুন্দরবনে যে আগুনটা লাগলো, অন্তত 40টা জায়গায় বলা হচ্ছে আগুন বিচ্ছিন্নভাবে জ্বলছে, কিছু কিছু জায়গায় থামানো গেছে, আর কিছু কিছু জায়গায় এখনও নিয়ন্ত্রণ করা যায়নি। মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে বলেই স্থানীয় লোকজন থেকে শুরু করে সবাই বলছেন। সূত্রপাত এর আগেও 2021 সালে হয়েছে, বিচ্ছিন্নভাবে হয়েছে, কিভাবে সূত্রপাত হয় সেটা আর বের হয় না। মোফাজ্জল করিম।
প্রশ্নটা ঠিক ঠিক বোঝা গেল না, কিভাবে সূত্রপাত হয়
জি, সেটি আর কোনো কখনোই তদন্তে বেরিয়ে আসে না আর কি।
এটা। না, এটা ব্যাপারটা হয়েছে যে সমস্ত বিস্তৃত দীর্ঘ বনাঞ্চল রয়েছে সেখানে তো কোনো রকমের সার্ভিলেন্স বা ইয়ে খুব যে ইফেক্টিভ কিছু হয় তা নয়। যদি হতো তাহলে দেখুন বিদেশে, বিশেষ করে আমেরিকাতে বা ইয়েতে, দক্ষিণ আমেরিকাতে বনাঞ্চলে আমাজনের যে মাঝে মাঝেই দাবানল হয়, অস্ট্রেলিয়াতে মাঝে মাঝেই দাবানল হয়, এটা দিনের পর দিন চলতে থাকে, ভয়াবহ আকার ধারণ করে। কিন্তু তারাও তো ঠিক কি কারণে হলো এটা ঠিক বুঝতে পারেন না। এটা অনেক সময় ওই স্থানীয় অধিবাসীদের বা যারা বনে, যারা চলাচল করেন বিভিন্ন ব্যাপারে, যারা বনে যায়, কাঠুরেরা, মৌয়ালরা, এদের তো কাছ থেকে হতে পারে, কিংবা বেশিরভাগ ক্ষেত্রে যেটা কি কারণে হয়েছে এটা উদ্ঘাটন করা একটু দুরূহই বটে। আর এইটা যাতে না হয়, দাবানল পর্যায়ে যাতে না যায়, সেই জন্যে বনরক্ষীরা সবসময় পেট্রোলিং এর মধ্যে তারা নিশ্চয়ই খেয়াল রাখেন।
হুম
কিন্তু বনের ব্যাপারটা এমন, লোকচক্ষুর অন্তরালে হয়তো, আবার সেখানে কোনো লোকালয় নাই, তো ফলে এটা ঠিক ওই মানে হতে দেবো না এই ধরনের হয়তো ইয়ে থাকে, সিদ্ধান্ত থাকে, তার ফাঁকে ফুঁকেও আগুন লেগে যেতে পারে।
হুম হুম হুম
এখন কত দ্রুত এটাকে নিয়ন্ত্রণ করা যায়,
সেটা হচ্ছে
দাবানল না হতে যায় সেটাই তো। এবার তো আসার কথা যে আমাদের যারা ফায়ার সার্ভিস এবং বনের অফিসার তারা বললেন যে আশা করা যাচ্ছে আজকের মধ্যে বা কালকের মধ্যে এটাকে নিয়ন্ত্রণে নিয়ে।
আজকের মধ্যে করার একটা কথা মোটামুটি শোনা যাচ্ছিল, কিন্তু আজকে তো এরই মধ্যে পানির সংকট, তারপরে আলোর সংকটের কারণে বন্ধ করা হয়েছে। কালকে সকাল থেকে আবার শুরু করবে। অধ্যাপক গোলাম রহমান, সেই জায়গাটায় ওই যে বনজীবী যারা আছে, বিশেষত মৌয়াল, বিশেষ করে যারা সেখানটায় যান, তাদেরকে আরও সচেতন কীভাবে করা যায়? পাশাপাশি যারা মাছ ধরতে যান তারাও বিভিন্ন সময় রান্নাবাটি থেকে শুরু করে ধূমপান থেকে শুরু করে নানা কারণে আগুন লাগতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা থেকেই যায়। মানুষ যখন চলাচল করে, মানুষের কাজকর্ম যখন হয় তখন নানা ভাবে মানুষের অসতর্কতা থেকে লাগতে পারে, সেটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে যখন এই তীব্র দাবদাহ থাকে, তীব্র গরম থাকে, সূর্যরশ্মি খুব প্রখর থাকে, তখন কিন্তু এই গাছের পাতা পড়ে থাকা শুকনো পাতা কখনো কখনো গাছের ডালে ডালে যে মানে ঘষা লাগে, এবং সেই ঘষা থেকেও কোনো কোনো ক্ষেত্রে আগুন উৎপত্তি হতে পারে।
হুম
একেবারে এটা উড়িয়ে দেওয়ার বিষয় নয়। অনেক সময় দেখা যায় যে একাধিক গাছের ডালের সাথে ওই কিছুটা বাতাসে তীব্র সূর্যরশ্মির কারণে ঘষালে ওই স্ফুলিঙ্গের মতো বের হয়ে থাকতে পারে। এবং যেহেতু অনেকগুলো জায়গায় একসাথে আগুন লেগেছে, এটা নিশ্চয়ই এটা হয়তো মানুষ লাগিয়ে দিয়েছে, এটা হয়তো নাও হতে পারে, আমি ঠিক নিশ্চয়ই এটাকে বলতে পারবো না, কিন্তু তবে অনুমান করা যায় যেটা প্রাকৃতিক কারণেই হয়তো লেগেছে এবং প্রাকৃতিক ভাবেই বিষয়টা শুরু হয়ে থাকতে পারে। এর প্রতিকার হিসেবে কিংবা এটাকে এই অগ্নি নির্বাপনের যে ব্যাপার, সেখানে তো এত বড় বনে, সুন্দরবনের মতো বনে তো এটা তো সহজ না বিষয়টা। আমি তো বুঝতে পারি যে এটাকে নির্বাপন করা অনেক বড় চ্যালেঞ্জ।
হুম
এখন আল্লাহ আল্লাহ করে যদি আগামীকাল একটু বৃষ্টির সম্ভাবনা হয় তাহলে হয়তো এটা কার্যকর হবে, তাতে করে হয়তো প্রাকৃতিক ভাবেই নির্বাপন হবে। আর এমনি মানুষের যে মানে যে বিভিন্ন বাহিনী, 5-6টি বাহিনী যেভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারাও নিশ্চয়ই যথেষ্ট গুরুত্ব এবং তাদের যথেষ্ট মানে সিনসিয়ারিটির সাথেই তারা কাজটি করছেন, এটি ধরে নেব। কিন্তু তারপরেও এই দাবানল একটা ভয়াবহ আকার ধারণ করতে পারে। এই ভয়াবহ আকার যেন ধারণ না করতে পারে তার জন্য তারা কিছু ব্যবস্থা নিয়েছেন। কোনো কোনো অংশে কিছু বনের জঙ্গলের কিছু কিছু অংশ কেটে ফেলা হচ্ছে, তাতে করে যেন পরবর্তী জায়গা আর না বর্ধিত হতে পারে আগুনটা, সেটাও তারা বললেন। সুতরাং সব মিলিয়ে এটা একটা চ্যালেঞ্জ, এটা আমাদের জীবন জীবিকার এক ধরনের চ্যালেঞ্জ বনের মধ্যে, সুন্দরবনে বিশেষ করে।
হুম,
এবং বিশেষ করে এই মাওয়ালি যারা, তারা নিশ্চয়ই নিজেদের আগ্রহ কিংবা উদ্দেশ্যমূলকভাবে আগুন দিয়েছেন কিংবা দিবেন, এটা আমার কেন যেন মনে হয় না।
তা তো অবশ্যই।
তারা তো এই বন থেকে তারা তো সুবিধা নিয়ে থাকেন, তারা তো এই বন থেকে নানান ধরনের তাদের জীবন জীবিকা তো এই বন থেকেই চলে।
হুম
সুতরাং তারা সেই রিস্কটাকেই কেন নেবেন এবং বনকে কেন নষ্ট করবেন, সেটা নিশ্চয়ই তারাও বলতে পারবেন। হয়তো বড় ধরনের ইনভেস্টিগেটিভ যদি মানে এটা সাংবাদিকতাও হতে পারে যে বড় ধরনের ইনভেস্টিগেশন চালানো যেতে পারে, তাহলে হয়তো কিছুটা তথ্য বেরিয়ে আসবে। আর সরকারিভাবে যে তদন্ত কমিটি হয়েছে তারাও হয়তো এগুলো বের করার চেষ্টা করবেন। কিন্তু এই তদন্ত কমিটি খুব বেশি কার্যকর ভূমিকা রাখে বলে আমার কেন যেন মনে হয় না। কারণ তারা যখন অগ্নি নির্বাপন হয়ে যাবে তখন এটা আর এজেন্ডা হিসেবে থাকবে না, তখন এটা অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। বিষয়টা এরকম হয়ে যায়।
হুম হুম হুম। পাশাপাশি মোফাজ্জল করিম, ওই জায়গাটায় অনেক আমরা যেটুকু আমাদের রিপোর্টারও জানালেন যে প্রচুর যে জীবন মানে প্রাণী অনেকেই ছোটাছুটি করতে দেখা গেছে, অনেকেই নিরাপদ জায়গায় চলে যাওয়ার একটা চেষ্টা করছিল। সেই জায়গাটায় আসলে তাদেরকেও নিরাপত্তা তো আমরা খুব একটা দিতে পারি না। সেই জায়গাটায় দ্রুত কিভাবে আগুনটা নিয়ন্ত্রণে আনা যায়, কারণ সেখানে ওই যে নদী থেকে পানি নিতে হচ্ছে, নদী থেকে পানির মানে যে জায়গাটার দূরত্ব অনেক দূরে, সেখানে যদিও বিমান বাহিনী এর মধ্যে সহযোগিতা করছে, আমরা আশা করতে পারি কালকের মধ্যে এটা ভালো খবর পাবো, কি বলেন?
হ্যাঁ বটে। এখানে মুশকিলটা হয়েছে কি, যেহেতু এটা লোকালয়ের মধ্যে নয়, যদি আশেপাশে যদি ধরুন গ্রাম থাকতো তাহলে গ্রামের অধিবাসীরা হয়তো সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়তো ইত্যাদি ইত্যাদি। অনেক দূরে, এমনকি পানি থেকেও নেই ওখানে, তো পশুর নদী বা অন্যান্য যে সমস্ত ছোট ছোট নদী আছে এগুলা থেকে পানি তো সহজেই ফায়ার সার্ভিস নিতে পারতো, কিন্তু ওই যে দূরত্বটা এত বেশি, আর বন জঙ্গলের মধ্যে দিয়ে নিশ্চয়ই পানির সরবরাহ দেওয়া, পানি সিঞ্চন করা খুব সহজ ব্যাপার নয়।
হুম
অতএব এখন এটার যেটা প্রিভেন্টিভ সাইড যেটা, এটা আর একটু বোধহয় তলিয়ে দেখার, জানি না আমি তারা কি ব্যবস্থা নেন, কিন্তু মনে করুন জঙ্গলের স্থানে স্থানে যদি এই এক ধরনের পোস্টারিং করা হয়, এক ধরনের বিলবোর্ড, সাইনবোর্ড ইত্যাদি লাগানো হয়। আর কাছে কিনারে যে সমস্ত জনপদ রয়েছে, মৌয়ালরা যেখানে আছে বা যেখানে এমনিতে সাধারণ লোকেরা বসবাস করে, সেই সমস্ত এলাকাতে প্রায়শই জনসাধারণের কাছে গিয়ে
মানে সচেতনতা বাড়ানোর জন্য প্রচারণা করা, প্রচারণা চালানো, যত মানে আসলে পোস্টারের কথা বলেছেন, এই লোকগুলো তো আসলে খুব একটা
বাড়ানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়ার
একটা বিষয় হচ্ছে আমার মনে হয় যে যেহেতু ওই সমস্ত এলাকায় পানির কোনো সূত্র নেই, পানির কোনো আধার নেই, যেখানে পানির জন্য যদি সূত্র না থেকে থাকে সেখানে তাহলে মানুষও বসবাস করতে পারে না।
পড়াশোনা কি জানে? জি। হুম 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 হুম
সুতরাং মানুষের বসবাস পানিবিহীন তো হয় না, জলবিহীন তো হয় না। সুতরাং সেখানে মানুষ সেই অগ্নি আগুনটা লাগিয়েছে এটাও মনে করার কিন্তু কারণ নেই। আমার খুব সরল বিশ্বাসে এইভাবে মনে হয় বিষয়টা।
জি, একদম পরিষ্কার। দুজনে থাকবেন, একটা বিরতি নিয়ে আসি, আবারও মিলিত হচ্ছি আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর গোলাম রহমান এবং মোফাজ্জল করিম। মোফাজ্জল করিমকে দিয়ে শুরু করি এই পর্বে আলোচনা। গাজা নিয়ে যা হচ্ছে তাতে গাজা এখনও যুদ্ধবিরতির কোনো রকম আশা খুব একটা দেখা যাচ্ছে না। পাশাপাশি আমেরিকাতে যে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে তার সঙ্গে সংহতি ছাত্রলীগও জানাচ্ছে। এটি কিন্তু ঐতিহাসিক, আমেরিকায় এত বড় বিক্ষোভ কখনো হয়নি। মোফাজ্জল করিম,
দেখুন, আমি মনে করেছিলাম যে আমাদের দেশের ছাত্র সমাজ, যাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গৌরবোজ্জ্বল একটা ঐতিহ্য রয়েছে, তারা বোধহয় আরো আগে প্রতিবাদ মুখর হয়ে উঠবেন। কিন্তু আমরা দেখলাম যে যে দেশটা এই সমস্ত ছাত্র বিক্ষোভ বা বিশেষ করে ইসরায়েলিদের বিরুদ্ধে বিক্ষোভ, এগুলো কিছুতেই কোনোদিন এলাও করে না, সেই দেশে বরং ক্রমান্বয়ে এটা ছড়িয়ে পড়েছে, দ্রুত ছড়িয়ে পড়েছে এবং শত শত হাজার হাজার ছাত্র এতে অংশগ্রহণ করেছে। আমরা আজকে খবর পেলাম এখন যে ছাত্রলীগ এই ইয়ের ডাক দিয়েছে, তারা
একটা কর্মসূচি ডাকতে হচ্ছে, আগামীকাল তারা কর্মসূচি পালন করবে।
হ্যাঁ করবে। এটা অবশ্যই আমি বলবো প্রশংসনীয় এবং এটা অনুকরণীয়। কারণটা আর কিছু নয়, এটা রাজনৈতিক কিছু নয়, এটা হচ্ছে মানবিক।
হুম
গাজাতে এখন যেটা হচ্ছে, একটি মাত্র ব্যক্তি তার জন্য দায়ী, সেটা নেতানিয়াহু। নিজেকে সে সাংঘাতিক রকমের একটা অতি দানবীয় কিছু নিজেকে মনে করে, এবং মনে করার কারণটাও আমরা সবাই জানি, যদিও এই সমস্ত ক্ষেত্রে সাধারণত ভাসুরের নাম মুখে আনা হয় না, কিন্তু আমরা জানি সে কোথা থেকে এত শক্তি সঞ্চয় করে এবং কে তাকে ইঙ্গিত দিয়ে রেখেছে যে বাইরে যাই হোক না কেন চালিয়ে যাও।
হুম হুম
তো ফলে আমি পরিষ্কারভাবেই বলি না কেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ সহায়তা, সমর্থন, প্রশ্রয় আছে বলেই নেতানিয়াহু এরকম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য
প্রশ্রয়ে এত উদ্ধত্ত এবং দুঃসাহস দেখাতে পারছে। সেখানে অধ্যাপক গোলাম রহমান, তারা তো মানে আমেরিকার কথা যদি বলি, তারা তো গণতন্ত্রের জন্য সারা বিশ্বকে সবক দেয়।
দেখা।
সেখানে একটি শান্তিপূর্ণ বিক্ষোভে যে পরিমাণ বল প্রয়োগ করা হচ্ছে সেটিকে কি বলা হবে? আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠানগুলো এখন কোথায়? বাংলাদেশে কিছু হলেই তো।
এটা অত্যন্ত দুঃখজনক যে আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সমূহ তারা তো সেইভাবে গা করছে না, সেইভাবে উচ্চারণ করছে না, তারা তো মুখ খুলছে না।
হুম
দেখেন যে আজকে মিশিগান ইউনিভার্সিটিতে সমাবর্তনের শিক্ষার্থীরা, স্টুডেন্টরা সব প্রতিবাদ করে তারা সমাবর্তন প্রাঙ্গণে তারা মিছিল নিয়ে হাজির হয়েছে। এটা তো একটা দুঃসাহসিক কাজ হলো তারা করেছে, এবং বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা প্রতিবাদের ঝড় তুলে ফেলেছে এবং এরকম প্রতিবাদ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে এমনভাবে খুব একটা হয়েছে বলে দেখা যায় না। তো এই যে ফিলিস্তিনের যে অবস্থা এবং যেভাবে ইসরায়েল যেভাবে ভূমিকা করে যাচ্ছে, তারা যেভাবে শো ডাউন করে যাচ্ছে, নিরীহ জনগণের উপর যেভাবে অত্যাচার করছে, নির্বিচারে মেরে ফেলছে শিশু, নারীদের শুরু করে কেউ বাদ নাই এখান থেকে। এখন এই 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 বিশ্ব বিবেক কতখানি জাগ্রত হয়েছে সেই অর্থে আমরা দেখছি যে হ্যাঁ, আগামীকাল ছাত্রলীগ থেকে ঘোষণা করা হয়েছে তারা এক ধরনের প্রতিবাদ আন্দোলন শুরু করবেন, ভালো কথা।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে যে সমগ্র বিশ্ব এই অর্থে এক অর্থে চুপ। ওই যে ভাষণের নাম মুখে নেওয়ার জন্য যে কথাটা ফজলুল করিম সাহেব বললেন, কথাটা আসলেই তাই। এখন নাটের গুরু তো ওই মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের কথাটা কেউ বলে না, তারা তো প্রচ্ছন্ন ভাবে না, তারা তো সরাসরি এর মধ্যে আছে, তারা তো সরাসরি এই ভয়াবহতার কারণ তো তারাই। তারা যদি এই আগুনে ঘিটা না ঢালতো তাহলে তো নিশ্চয়ই আন্দোলন এইভাবে হতো না, কিংবা এইভাবে নির্বিচারে মানুষ মারা যেত না, এইভাবে ফিলিস্তিনদের উপর দুর্দশা নেমে আসতো না।
তবে তাদেরকে নিশ্চয়ই যে অধিকার, সে অধিকার দিতে হবে এবং এই অধিকার দেওয়ার জন্য সামগ্রিকভাবে বিশ্ববাসীর জাগরণ হওয়া উচিত, বিশ্ববাসীর জেগে ওঠা উচিত।
হুম।
কারণ মানুষের অধিকারকে কোনোদিনই দাবিয়ে রাখা যায় না, এটা ইতিহাসের শিক্ষা।
জি, একদম একদম। মোফাজ্জল করিম, সেই জায়গাটা মানে আপনি যেটা বললেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো সবসময় ওই জায়গাটা এগিয়ে ছিল, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, মুসলিম বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোথাও এরকম বিক্ষোভ কিন্তু এখনো পর্যন্ত তৈরি হয়নি।
ইতিহাসের শিক্ষা নেওয়া উচিত।
আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম। শ্রদ্ধেয় গোলাম রহমান সাহেব বক্তব্য শেষ করার পরে ভাবছিলাম বলবো যে ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের তো ওখানে যে ইসলামী বিশ্বের দেশগুলো নেতৃত্ব দিয়েছে বা এমন কিছু আমরা শুনি নাই, ওখানে ছাত্ররা, সাধারণ ছাত্ররা আছে, কিন্তু what about the Muslim countries, what about OIC?
না। হুম হুম
সেগুলোতে কি কোনো বিশ্ববিদ্যালয় নাই? সেখানে ছাত্র সমাজ নাই? সেখানে কি এই সমস্ত বিষয়ের কোনো রকমের প্রতিবাদ হওয়ার কোনো দরকার নাই? তাদের যে সমস্ত প্রতিবাদ বা তাদের যে সমস্ত প্রতিক্রিয়া কেমন যেন নিরামিষ নিরামিষ মনে হয়।
হুম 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 হুম।
এটা আমি কিছুতেই মানতে রাজি নই।
জি জি, একদম পরিষ্কার। মোফাজ্জল করিম, অধ্যাপক গোলাম রহমান, দুজনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আপনারা সময় দিয়েছেন আজকে। দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকের সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকবেন।